আলহামদুলিল্লাহ, আজকে থেকে একটা সন্তানের বাবা হয়ে গেলাম। আসলে যদি আল্লাহ কপালে রাখে, হয়তোবা আর কিছুক্ষণের মধ্যে একটা সন্তানের বাবা হতে যাচ্ছি।
Hey hello bye brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো যে কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, আজকে কথা বলবো এক টিকটকারকে নিয়ে যার নাম রাব্বি। সে নাকি প্রেগনেন্ট, সরি সরি তার বউ প্রেগনেন্ট। এখন ভালো কথা, তার বউ প্রেগনেন্ট, ভালো, সে বাবা হবে, তার বউ মা হবে। কিন্তু দেখতেছি ভাই এই প্রেগনেন্সি এবং এই বাচ্চাও তার কন্টেন্ট। মানে এই কয়েকদিন যাবত সে বাচ্চা নিয়ে ভিডিও করতেছে, তাহলে তো ভাই রোস্ট করতেই হয়। হ্যাঁ ভাই ঠিকই শুনছো, এই রাব্বি টিকটকার এত বড় চুতিয়ার চুতিয়ার যে কিনা তার প্রেগনেন্ট বউ এবং তার বাচ্চা নিয়ে টিকটক ভিডিও বানাতেছে। তো এখন আর বেশি কথা বলবো না, মেন ভিডিওতে চলে যাই।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা ভাই, প্রথমে আমি তোমাদের কাছে সরি, কারণ আমি অনেকদিন যাবত ভিডিও দিতে পারি নাই, প্রায় এক মাস হয়ে গেছে কোনো ভিডিও ছাড়ি না। কিন্তু এখন থেকে ভাই আমি প্রমিস করলাম রেগুলার ভিডিও আসবে। তো চলো মেন টপিকে চলে যাই।
আলহামদুলিল্লাহ, আজকে থেকে একটা সন্তানের বাবা হয়ে গেলাম।
খুব ভালো কথা ভাই, তুই একটা সন্তানের বাবা হয়েছিস, কংগ্রাচুলেশন। কিন্তু একটা টপিক নিয়ে ভাই কয়টা ভিডিও বানানো যায়? মানে ভাই তুই দেখ তুই কয়টা ভিডিও বানাইছিস।
হয়তোবা আর কিছুক্ষণের মধ্যে একটা সন্তানের বাবা হতে যাচ্ছি। আপনারা অনেকেই জিজ্ঞাসা করতেছেন যে আমার ছেলে বাবু হয়েছে না মেয়ে বাবু হয়েছে।
রুকো যারা, সবার করো।
রাব্বি সৌন্দর্যের দিক দিয়ে হেরে যেতে পারে, কিন্তু লয়ালিটির দিক দিয়ে হারানো তাকে অসম্ভব।
মানে কি বলবো, যাই হোক।
না ভাই যাই হোক কি আবার আমি বলতেছি সমস্যা নাই। মানে তোর ভিউর এতই প্রয়োজন যে তোর বউ প্রেগনেন্ট বউ নিয়ে ভিডিও বানাইতে হবে, তোর বউ হসপিটালে ভর্তি তাও তোর কন্টেন্ট। তোদের টিকটকারদের একটাই সমস্যা, বউ বাচ্চা মা বোন কোনো কিছুই ছাড়িস না, ভিউয়ের জন্য কন্টেন্টের জন্য সবকিছু করতে পারিস। যেমন কি নবজাতক বাচ্চাটারে নিয়েও টিকটক ভিডিও বানাইছিস। যাই হোক ভাই এডি বাদ, আমি যতটুকু জানি তোর বিয়ে হয়েছে ছয় মাস আগে বা সাত মাস আগে, কিন্তু তোর এখনই বাচ্চা, বুঝলাম না এই কি কাহিনী। মানে ভাই তোরা টিকটক করা সবাই পারিস, তোদের দ্বারা সবই সম্ভব। বিয়ের ছয় মাসের পরই বাচ্চা পয়দা করে ফেলাইছিস। আর কি বলবো ভাই বল, তোর নিয়ে কোনো কিছু বলার ভাষা নাই। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে। সত্যি বলতে আজকে তো তেমন রোস্ট করতে পারলাম না, এর পরের ভিডিওতে ঝাঁকানাকে রোস্ট করা হবে।